আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার বিষয়ে কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Assaduzzaman khan kamal. ওই মামলায় কিন্তু Assaduzzaman khan kamal একজন অন্যতম আসামি। ওই মামলার প্রধান আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয়ত রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন Assaduzzaman khan kamal এবং তৃতীয় হচ্ছেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। Assaduzzaman khan kamal এখন আছেন ভারতে। তার সঙ্গে ফোনে কথা হয় অস্ট্রেলিয়া প্রবাসী একজন সাংবাদিকের, তার নাম ফজলুল বারী। তিনি মুঠোফোনে আসাদুজ্জামান খান কামালকে জানতে চান তার কাছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যে এখন রাজসাক্ষী হলেন, এটিকে তিনি কিভাবে দেখছেন। তখন কামাল জবাবে বলেন যে এটি তিনি করেছেন হয়তো বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্যে, কারণ রাজসাক্ষী হলে যদি তিনি সঠিকভাবে সাক্ষ্য প্রমাণ দেন তাহলে আদালত চাইলে তাকে ক্ষমা করতে পারে। অর্থাৎ এই আসাদুজ্জামান খান কামালের বক্তব্য অনুযায়ী বোঝাই যাচ্ছে যে সাবেক আইজিপি চাচ্ছেন যে তিনি কারাগারে থেকে কষ্ট করবেন, এটি তিনি আর মেনে নিতে পারছেন না। তিনি নাকি বৃহস্পতিবার বলেছেনও যে একদল তারা যারা অপরাধী মূলত তাদের নির্দেশে তারা এই কাজগুলো করেছেন, তারা বিদেশে বসে আরাম করবে আর তিনি কারাগারে থাকবেন, এটি তিনি চান না। তিনি সবার মুখোশ উন্মোচন করে দিবেন। আদালতেও তিনি তার বিরুদ্ধে আনীত সমস্ত দোষ স্বীকার করে নিয়েছেন। বলেছেন যে তিনি একজন আইজিপি হিসেবে ওই সময়কার দায় তিনি এড়াতে পারেন না। এর আগেও কিন্তু তিনি রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে পুলিশ যে গুলি চালিয়েছে তৎকালীন আইজিপি হিসেবে তার উপর দায় বর্তায়, তিনি তা এড়াতে পারেন না। তবে সেই যে গুলি চালানোর বিষয়টি সেটি শেখ হাসিনার নির্দেশে হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রীর। এর পেছনে কিন্তু পুলিশ স্বপ্রণোদিত হয়ে কিছু করেনি, যা করেছে শেখ হাসিনার নির্দেশে করেছে। Assaduzzaman khan kamal কে কিন্তু আরো একটি প্রশ্ন করা হয়েছিল আজকে ফজলুল বারীর যে টেলিফোন সাক্ষাৎকার, সেখানে যে তারও তো বিচার শুরু হয়েছে, এটিকে তিনি কিভাবে দেখছেন? তখন কামাল বলেন যে তার কিছু করার নেই, তিনি যেখানে আছেন সেখান থেকে তিনি এই মামলায় লড়তে পারবেন না, কোনো আইনজীবী পাঠাতে পারছেন না বলে তিনি অভিযোগ করেছেন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কিন্তু বিগত Awami League সরকারের বেশ আস্থাভাজন ছিলেন। তার নজির হচ্ছে তাকে কিন্তু 2022 সালের সেপ্টেম্বরে র্যাব প্রধান থেকে পুলিশ প্রধান করা হয়। 2022 সালের 30 সেপ্টেম্বর যখন বেনজির আহমেদ তৎকালীন আইজিপি অবসরে যান, তারপর থেকে কিন্তু এই আব্দুল্লাহ আল মামুন দায়িত্ব পালন করছিলেন। তার চাকরির মেয়াদ কিন্তু ছিল 2023 সাল পর্যন্ত, কিন্তু তৎকালীন Awami League সরকার 2023 সালের জানুয়ারিতে তার চাকরির চুক্তিভিত্তিক নিয়োগ কিন্তু তাকে দেয়া হয় আরো 1.5 বছরের জন্যে। অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তাকে কিন্তু পুলিশ প্রধান হিসেবে রাখা হয় এবং তার অবসরকালীন ছুটি স্থগিত করা হয় এবং দ্বিতীয়বারের মতো তিনি আবার চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। সেটি ছিল 2024 সালের 4 জুলাই। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিনি যে খুব আস্থাভাজন ছিলেন এটি কিন্তু প্রমাণিত। শেখ হাসিনার পতনের পর যে সমস্ত বিষয়গুলো নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে সেই রকম একটি সংবাদ সূত্রে আমরা জেনেছি যে ৫ আগস্টের পদত্যাগের আগে কিন্তু শেখ হাসিনা ওই পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুন, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ আরও বেশ কয়েকজনের সাথে বসেছিলেন। তখন নাকি শেখ হাসিনা এই সাবেক পুলিশ প্রধানের দিকে ইঙ্গিত করে বলেছেন যে ওরা তো ভালো করছে, সেনাপ্রধানকে বলেছিলেন যে তোমরা কেন কিছু করতে পারছো না, অর্থাৎ পুলিশ তো গুলি চালাচ্ছে, কেন শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী সেনাবাহিনী গুলি চালাচ্ছে না, এটি নিয়ে কিন্তু তিনি উষ্মা প্রকাশ করেছিলেন। অর্থাৎ আব্দুল্লাহ আল মামুনের প্রতি কিন্তু শেখ হাসিনা বেশ সন্তুষ্ট ছিলেন, কিন্তু সেই আস্থাভাজন, সেই সন্তুষ্টের ব্যক্তি কিন্তু এখন তার বিরুদ্ধেই রাজসাক্ষী হচ্ছেন আদালতে। অর্থাৎ এই সাক্ষী হওয়ার মধ্য দিয়ে যারা এই সংশ্লিষ্ট ব্যক্তি রয়েছেন তারা কিন্তু বলছেন যে শেখ হাসিনার শাস্তি অনেকটা ত্বরান্বিত হচ্ছে। অর্থাৎ আব্দুল্লাহ আল মামুন বলেছেন যে তিনি মুখোশ উন্মোচন করতে চান। ওই সময় তিনি যে গুলি চালিয়েছেন, কার নির্দেশে চালিয়েছেন, কিভাবে চালিয়েছেন, কিভাবে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, এগুলো তিনি আদালতকে বলতে চান। তিনি আদালতে যেটি বলেছেন যে তিনি রাজসাক্ষী হিসেবে তিনি সমস্ত কিছু তুলে ধরবেন এবং আদালত সেটি গ্রহণ করেছে। একজন রাজসাক্ষী যদি সবকিছু তুলে ধরে তাহলে আইন অনুযায়ী যদি আদালত মনে করে তার এই সাক্ষ্য সঠিক রয়েছে তাহলে কিন্তু তাকে ক্ষমা করতে পারে। এখন কিন্তু আব্দুল্লাহ আল মামুনকে কারাগারে রাখা হয়েছে একজন রাজসাক্ষী হিসেবে, তার নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আব্দুল্লাহ আল মামুন কিন্তু Awami League সরকারের পতনের পর যে সেনার নিবাস এলাকায় তিনি সেখানে আত্মগোপনে ছিলেন এবং পরবর্তীতে তার বিরুদ্ধে যখন মামলা হয় তখন তিনি স্বপ্রণোদিত হয়ে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন এবং তিনি বলেন যে তার যা হওয়ার তাই হবে, তিনি আত্মসমর্পণ করতে চান। এবং আত্মসমর্পণ করার পর থেকে তিনি কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এগুলোর ব্যাপারে কথা বলছেন, দোষ স্বীকার করছেন। তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে যেগুলো করা হয়েছে সেটি তিনি বলে আসছেন বারবারই। দর্শক, আব্দুল্লাহ আল মামুনের এই রাজসাক্ষী হওয়ার বিষয়টি কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলায় এই প্রথম নজিরবিহীন ঘটনা। এর আগে কখনো এই ধরনের কোনো আসামি রাজসাক্ষী হওয়ার সম্মত হয়নি বা প্রস্তাব দেয়নি বা আদালত গ্রহণ করেনি। সে কারণে এই মামলাটির বিচারও খুব দ্রুত হবে বলে কিন্তু আইনজীবী সংশ্লিষ্ট যারা আছেন সবাই মনে করছেন। আরেকটি বিষয় কিন্তু এর মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে গেল যে পুলিশকে ব্যবহার করে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চান তাদের জন্য কিন্তু ভালো কোনো কিছু অপেক্ষা করবে না ভবিষ্যতেও। Chowdhury Abdullah Al Mamun কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবেন সামনের ব্যক্তিদের জন্যেও। দেখুন, সরকার এই সমস্ত পদধারীদের যারা বিভিন্ন পদে রয়েছেন তাদেরকে নিয়োগ দেন তাদের আস্থাভাজন, ঘনিষ্ঠজন বা তাদের অনুগত জেনেই, কিন্তু পরবর্তীতে এই লোকগুলো কিন্তু বিপদে পড়ে সরকারের দুষ্কর্ম বা দুষ্কৃতির আজ্ঞাবহ হয়ে বা সেইগুলো পালন করার কারণে। Chowdhury Abdullah Al Mamun নিঃসন্দেহে তিনি যদি সঠিকভাবে সাক্ষী দেন তাহলে হয়তো তার ক্ষমা পাওয়ার সুযোগ রয়েছে, কিন্তু তিনি যদি এটি না করতেন তাহলে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তিনিও কিন্তু সাজা পেতেন। তো সেক্ষেত্রে Chowdhury Abdullah Al Mamun যেটি করলেন সেটি কিন্তু আগামী দিনে যারা সরকার গঠন করবেন বা আগামী দিনে যারা দেশ চালাবেন তারা যদি পুলিশকে ব্যবহার করতে যান সেক্ষেত্রে পুলিশ যে তাদের বিরুদ্ধে বুমেরাং হবে না সেটি কিন্তু নিশ্চিত করে বলা যায় না। বরঞ্চ বাহিনীর একজন প্রধান হিসেবে, বাংলাদেশের একটি আইন শৃঙ্খলা বাহিনীর বড় আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান হিসেবে Chowdhury Abdullah Al Mamun যেটি করতে যাচ্ছেন, রাজসাক্ষী হিসেবে তিনি যে নিজেকে উপস্থাপন করতে যাচ্ছেন, এটি কিন্তু শুধু তার যে অবস্থানকেই নয়, এটি ভবিষ্যতে এই পেশার সঙ্গে যারা থাকবেন তারা পেশাদারিত্বের বিষয়টিও মাথায় রেখেই তাদের কর্মপরিচালনা করবেন এবং তারা যে সরকারের কোনো সরকারের আজ্ঞাবহ হওয়ার আগে এই বিষয়টি ভাববেন যে তাদের উপরেও কিন্তু যে কোনো সময় যে কোনো পট পরিবর্তনের মধ্য দিয়ে বিচারের খড়গ নেমে আসতে পারে। এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।